শীতের দিনে সকাল সকাল গরম চা নিয়ে ভিডিও শুরু করলাম, আর সবার সঙ্গে চা খাওয়ার আলাদা একটা মজা। তো চলো কে কে চা খাচ্ছি দেখো, আমরা সবাই একসাথে বসে।
আমার এই যে বাবার বাড়িতে তো আমার ও কত পাইনি দাদা, ওদিকে পাইনি দাদা, কোনো দিনের জন্য না।
তো সকালে চা ধা খাওয়া হলো, একদম চা পানি সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে একবারে স্নান করে চলে এলাম। আজকে একাদশী, আর একাদশীতে পুজোটা দিয়ে গেলে মনটা ভালো লাগবে। পুজো তো কোনো দিনই দিই না, তো আজকে দেবো। তো স্নান করে এলাম ঘরে, আর বাইরে জামা কাপড় ধোবো, কারণ সেফটি ট্যাঙ্কি আর জল নিতে পারছে না। আর ওদিকে মুরগি কিচির কিচির করে যাচ্ছে। নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম, বড়দের প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো ঠাকুরের বাসন ধুয়ে রেখে আসলাম, আর ঘর মোছা হয়নি। ভাবলাম বড়মশাইকে বলবো, তাও উনি আবার ফল টল কিনতে গেছে বাজারে। আর শুভজিৎটা একেবারে আরাম করে গেম খেলছে, আর আমি এখন জামা কাপড় ধুয়ে আসি, চলো। পরিস্থিতি কখন মানুষকে কোন জায়গায় নিয়ে যায় তা ভাবাই যায় না। আমি কি কখনো ভেবেছি যে এই পরিস্থিতিতে তোমাদের সামনে এসে দাঁড়াবো? দেখো আজকের সিচুয়েশান এমন যে আমাকে এভাবেই তোমাদের সামনে আসতে হলো। আর কেন আসতে হলো বন্ধুরা, তোমাদের ভুল ধারণা আমি নিশ্চয় সবটা জানিয়ে দেবো, কারণ তোমরা আমার কাছের, খুব কাছের, তোমাদের কাছে আমার কোনো লোকানোর জায়গা নেই। তো চলো ঘরটা তো আগে মুছে নিই তাড়াহুড়ো করে, তারপরে সবটাই তোমাদের কাছে বলবো। এই নগণ্যতাভাবে তোমাদের কাছে আসতে চাইনি, কিন্তু বাধ্য হলাম আসতে। নিশ্চয় তোমরা বুঝতে পারবে, জানতে পারবে, তখন তোমরা আর আমাকে এতটা খারাপ ভাববে না, এটুকু আমি ভেবেই নিচ্ছি। তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেল, পরের কাজের প্রস্তুতি নিলাম, কারণ ব্যস্ততার সঙ্গে সব কাজ করতে হবে আমাকে। এরকম চাদরটা বেঁধেছি কেন বলো তো, সমস্ত প্যান্ট পরে একবার না একবার ডিউটি গেছি, মানে ধোয়া নেই, আর পুজো দেবো ধোয়া জামা কাপড় পরে, তার জন্য শুধু চুড়িদার পরেছি, আর এই দুই দিকে কাটা মুশকিল, সে কারণে। আর লাস্টের ফুলগুলো কালকে এই ঘরে বসে গেঁথেছিলাম, তাই ঠাকুরের ফুল এই ঘরে রেখেছি। জানি দাদা ভুলে যাবে, অন্যদিন দাদাই মনে করে রেখে যায়, বাবা ভাবলাম যদি ভুলে যাই তার জন্য। তো এই ফুল ঠাকুরের বাসন নিয়ে আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, আর মঙ্গলবার একাদশী, গতকাল একাদশী ছিল, কিন্তু সেই একাদশী দ্বাদশী যুক্ত নয়, সেজন্য আজকেই করলাম। তো চলো পুজো টুজো দিয়ে নিই।
সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, পুজো দিতে বসলে আমার ভীষণ মনটা ভালো হয়ে যায়, কিন্তু পুজো দিতে আমার ইচ্ছে হয় না একটাই কারণে, যে শুভজিতের পুজোটাই যেন ভগবান ভালো রূপে নেয়। আগেও বলেছি তোমাদের, এখনও বলছি, আমি পুজো করতে বসলেই আমার যত সুখ দুঃখ কষ্ট সব যেন ছুটে আসে আমার কাছে, আর আমার চোখ দিয়ে জল পড়তে পড়তে আমি যেন ঠাকুরের পুজো ঠিকঠাক করে দিতেই পারি না, যে কারণে আমি পুজো দিতে চাই না। শুভজিৎই সব সময় পুজো দেয়, যত দেরি হোক ওরা পুজো দেয়, দেরি করে ঠাকুর খায়, তবুও আমি খুশি, কারণ আমার গলা শুকিয়ে আসে না, আমি উলু দিতে পারি না, শঙ্খ বাজাতে পারি, কিছুই পারি না। প্রতিটি পদে ঠাকুর আমাকে অনেক পরীক্ষা নেয়, জানি না এই পরীক্ষায় কী করে জিততে পারবো। তো বন্ধুরা পুজো পার্বণ দেওয়া কমপ্লিট হলো। আর এখন হচ্ছে যে দুধ জাল দিয়ে আমি স্নান ধান করে আস্তে গ্যাস দিয়েছিলাম, ওরা দুধ জাল দিয়েছে। আর তার আগে দেখিয়ে আসি, তারা মনে নেই তোমার হচ্ছে। আর আমার ছাগলগুলো আছে, দুটো ছাগল, শুধু ক্যামেরা অন করা দেখলে মা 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 করে, দুটো ছাগল। তো এই যে এই দেখো দুধ জাল দিয়েছি, বসিয়েছিলাম, গ্যাসটা সব মুছেছি, ঘরটর গুছিয়েছি, তারপরে আজকে ধুয়ে গেছে নিতে হবে সব, তাই দুধ বসিয়ে দিয়ে স্নানে গেছি। ওরা পাহারা দিয়েছে, দুই ভাই দুটো পাউরুটি এনেছে, এনে মিষ্টির রস আর হচ্ছে যে পাউরুটি, ওরা আর ভিডিও করে রাখিনি, খেয়ে নিয়েছে। যেহেতু আমি ঘর মুছলাম, পুজো দিলাম, দেরি হলো। আর বরমশাইও আসলো, এসে এই যে আমার দুধ ঠান্ডা করতে দিয়েছে, যেহেতু আমি ইয়ে করব, ওই যে কাজে যাব, তাই ওই দেখো ঠান্ডা করতে দিয়েছে। আর এই যে ফল নিয়ে আসলো আমার জন্য, বাদাম এই যে, আর এই যে ফল, কলা, মৌসুমি লেবু, শসা, আপেল, আর হচ্ছে যে লেবু ইয়ে হচ্ছে বাদাম। এ দেখো, এই এদেরকে এইসব কথা বললেই আমি হয়ে যাই খারাপ। বাদাম খেয়েছে, খেয়ে বাদাম আলগা করে রেখে গেছে। এই বাদামটা কিন্তু সারাদিন আমরা দুজনে, ও খায়, আমি বেশি খাই যদিও, তো আলগা করে রেখে গেছে, নরম হয়ে যাবে। পরে যখন আর খাবো না তখন বলবে প্রত্যেক দিন একশো বাদাম একাই খেয়ে ফেলো, আজকে এখনও বাদাম ফুরালো না কেন? একদম বোধ ভাস্যি কিচ্ছু নেই। বলে কখনো মানুষের বোধ আনা যায় না। বোধ যদি তার মায়ের পেটের থেকে পড়ে বোধ না হয়, তাহলে সেই মানুষটাকে তুমি বলে কখনো বোধ আনতে পারবে না। এরকম অবোধ সম্পূর্ণ কাজ করতেই থাকে, করতেই থাকে। বললে বলে যা খুশি ক্যামেরার সামনে বলে ফেলি, মানে যেগুলো বলার সেগুলো বলি, আর না বলার তো আরও কত কিছু আছে, অসংখ্য আছে, না সেগুলো তো বলা যায় না। তাই আশ্চর্য। চা খেয়ে গেছে, গেছে এখন সাইকেল নিয়ে গেছে। আমারও রান্নাবাড়ির কোনো ঝামেলা নেই, কাজে যাবো এখন। বনিতা আবার ঘর দোর গুছাচ্ছে, লোকজন আসবে ওদের বাড়িতে, তার জন্য একটু দেরি হচ্ছে। আর এই যে সবজি নিয়ে এসেছে, ফুলকপি পাঁচটা, বেগুন তিনটে, ওলকপি নিয়ে এসছে। আর ঘরে তো প্রচুর মাছ টাছ আছে, ওদের দুই ভাইয়ের জন্য একটু মাছ রান্না করে দেবো। আর ওনার সাবুর খিচুড়ি হয়, আজকে কিছু বলে যায়নি, কোথায় যেন গেলে এক্ষুনি চলে আসবে আবার। তো চলো এক বক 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 না করে প্রসাদ তুলে আনি, তারপরে খাই। একাদশী পালে ঠিক আছে, মানে শুরুটা উনি করেছে। আর তোমরা তো ম্যাক্সিমাম সবাই জেনেই থাকো যে একাদশী শুরু করলে স্বামী স্ত্রী আর বন্ধ করতে হয় না, প্লাস দুজনে একজন করলে বাজে দেখায়। কোনো নিয়ম নেই, সকালে উঠে ঠাকুরের নাম, স্নান করা, ঠাকুরকে খেতে দেওয়া, কোনো রকম কোনো কিছু নেই, নিজেরা খেয়ে নেয়। সেই ছেলেরা দুটো আড়াইটের সময় পুজো দেয় তখন। এই একাদশী কী একাদশী আমি জানি না। যাই হোক, স্বামী যখন করে তার লগে লগে স্ত্রীরও করতে হবে, এটা জানা আছে, জানি। তাই এই যে পুজো দিয়েছি, প্রসাদ তুলবো এখন, প্রসাদ খেয়ে আমি খাবার খাবো, কিন্তু উনি কোথায় কখন খাওয়া হয়ে গেছে কোনো ঠিক নেই। একাদশী কেন শুরু করেছে এটাও আমি জানি না, ভুঁড়ি কমানোর জন্য। কয় কি মাসে দুটো দিন তো না খেয়ে থাকবো। এখন তো দেখি একাদশীতেরও বেশি খাওয়া হয়, ভুঁড়ি আরও বেশি বাড়ে। কেন বলো তো? ওই যে ফল ফলাদি খেলে আরও বেশি হয় না? এই জানি না কি উদ্দেশ্য, কি ইয়ে সফল, কিছুই বুঝি না। হুম, এই যে বিড়ালের অত্যাচারে, মানে মাথায় রাখলে উকুনে খায় আর নিচে রাখলে পিঁপড়ে খায়।
না প্রাণী না পশু।
তা দেখো মুরগির কত সুখ, ওই যে জালনা দিয়ে রোদ্দুর আসছে তাই এই ঘরে রেখেছে, সুখী প্রাণী। পার্টনার এসে হাজির, আর আমি ফল খেতে খেতে রওনা দিলাম পার্টনারের পেছন পেছন বসে।
ভালো আছো? এসছো এবারে?
অনেকদিন পর দেখা। এবার পাড়া চষা শুরু করলাম, পাড়া চষবো তারপরে বাড়ি যাব। দীর্ঘ সময় পর এখন হেলতে দুলতে যাচ্ছি বাড়ির দিকে।
চেঞ্জ করে শুরু করে দিলাম রান্না। আজকে একাদশীর খিচুড়ি জানো, এই যে সবজি কেটে রেখেছে বরমশাই, আমি এসে সাবু ভিজালাম, তার রান্নাটা করা হয়ে গেলে আর এই যে সানফ্লাওয়ারের হচ্ছে যে তেল আর এই যে আলাদা লবণ, সব আলাদাই থাকে। আর কড়াই টড়াই আজকে একেবারে ঝকঝকা করে নিয়েছি, ডাল নিয়ে হাজির হয়েছি শুভজিৎদের জন্য ডাল আর একটা কিছু করব। তো বেলা অনেক বেজে গেছে, এখন চলো এই রান্নাটা আগে করে নিই, তারপরে তোমাদের সঙ্গে ফাইনালি কি রান্না হলো দেখাবো। চলো রান্না করতে থাকি আর কি। এই যে সাবুর খিচুড়ি হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, সব রেডি। আজকে মালা নেই, এই যে কম্বল মুড়ি দিয়ে বসেছে, এপাশে ওনারা ধ্যান করছে আর আমি আমার কাজ করছি। ফুলকপি আলু ভেজে নিলাম, ওদিকে ভাত ফুটে গেছে, আর এদিকে পেঁয়াজ শুকনো লঙ্কা জিরা, বাবা ভাজা বেশি হয়ে গেল কেন বলো তো, ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা ফোড়ন দেবো। আর ভাত ভুট করলেই তাহলে ছেলে মেয়েদের খাওয়া হয়ে যাবে। ডালটা প্রেশার কুকারের মধ্যেই লবণ হলুদ সব দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা জাস্ট একটু ফোড়ন দিলাম। আর ভাতের হাঁড়ির ওপরে গরম জল দিয়েছি, সেই জল দিয়ে ডালটা পাতলা করে নেবো। এই যে এ দেখো, আর এপাশে মাছে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, মাছটুকু ওই ফুলকপি আলু দিয়ে ভাজবো, এটাও রেডি। এ দেখো, যেহেতু গ্যাসে রান্না করছি না, তার জন্য তাড়াহুড়ো করে হয়ে যাচ্ছে, দুটো একভাবে চলছে তাই। কমপ্লিট, আর খাওয়া দাওয়া শুরু। নিজেরাই চেখে দেখেছে লবণ টবণ কি ঝাল টাল, তো আবার লবণ নিচ্ছে আর খাচ্ছে। দেখো ওই দেখো, এই যে মাছের ঝোল আর ওই যে ডাল, সব কিছু কমপ্লিট। মাছের ঝোল কড়াইয়ে রেখে দিলাম, কারণ দাদা আসলে গরম করে দিতে হবে। এই যে ফুলকপি আলু মাছের ঝোল, ভাতটাও নিচে রাখলাম, ওপরে জায়গা নেই তাই। এবার আমার কিছু খাওয়ার পালা, চলো। এই যে আর একজন মালা টালা নেই কী করবে, তাই শুয়ে পড়েছে ফলের ঝুড়ি কাছে রেখে। খিচুড়ি খেয়েছে। আর এটুকুটুকু আপেল দেখতে মনে হয় বিরাট খারাপ, কিন্তু খেতে হেভি বালি বালি। আমি আর কাটি না, ধরি আর খাই।
এই দেখো লেপ কাঁথা মোড়ানো, একদম কাজে মন নেই। ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, এতক্ষণ গড়িমসি গড়িমসি করে উঠলাম, লেপ কথা ছড়ানো টড়ানো, আসলো এক গাদা জবা। ওই যে বরমশাই জবা গাঁথুনিকে গাঁথতে দিতে যাচ্ছে, আর এসেছে রাসখানিক পঞ্চজবা, ওগুলো গাঁথতে যাব, এগারো প্যাকেট পঞ্চজবা। চলো গাঁথতে থাকি, আর কি করব, কিছু করার নেই। ভালো লাগছে না আজকে সন্ধ্যাটা, একদম ম্যারমেরে সন্ধ্যা। শুভজিৎ গেছে পড়তে, একটু আগেই পড়তে গেল। আর আমরা হচ্ছে যে বরমশাই শুয়েছিল, মশার অত্যাচারে উঠে পড়েছে, তারপরে আমি আবার বসেছি। আর হচ্ছে যে কি যেন মুরগির নামটা কিন্তু হেভি হয়েছে। একটু আগে কমেন্টটা পড়লাম, দেখলাম যে একটা দিদি লিখেছে শুভ আর জিতের নাম মিলিয়ে মিশিয়ে মুরগির নাম হয়েছে সুজি। সত্যি অসাধারণ নাম পাতিয়েছ। যাই হোক, এবার সুজাতাদির অপেক্ষায় থাকলাম, সুজাতাদি কি বলে, বুঝছো? শুভজিৎ বলছে আয় কমেন্টটা পড়, বলছে তুমি যা বলেছো শুনেছি, ভালো নাম হয়েছে। চলো আগে জবা গেঁথে নিই। ড্রেস ট্রেস পরে জম্পোস হয়ে গেলাম, মালা গাঁথতে যাব। তার আগে কান টান ভালো করে ঢেকে সোয়েটার নিয়ে যাওয়ার, ভিজা জবা প্রচুর জল থাকে, ঠান্ডা লাগার ভয়, আর এমনিতে আমার হাচ্চ ফাচ্চ হচ্ছে। আর এদিকে হচ্ছে যে চা না খেয়ে গেলে হবে না, ওরা পড়তে গেছে, আর আজকে নিরামিষের ব্যাপার আছে। এই দেখো দুধ চা, স্পেশাল দুধ চা বসিয়ে দিয়েছি, আর দুধটা জাল দেবো। এদিকে এই যে আমাদের দুজনার কাপ রেডি, দুধ চা খেয়ে জবাই বসে পড়বো। চলো দেখো, আর এই কটা বাকি আছে, আমি উঠে পড়ছি, কারণ আমার ভিডিও এডিট করার সময় হয়ে গেছে তার জন্য। আর এই গেথে গেথে দেখো প্যাকেট করেছি কত পঞ্চজবা হয়েছে। সামনে আমাবস্যা রয়েছে, তার জন্য তোমার প্রচুর অর্ডার, তাই এখন ভিডিও এডিট করে তারপরে আপলোড করব। চলো বসে পড়ি তাহলে। আর কি, আজকের ভিডিওটাও এতটুকুই রইল। দেখা হবে আগামী দিন। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.